বিশ লক্ষ টাকা মূল্য যিনি হাঁকাচ্ছেন।
হ্যাঁ, ডেলি তিন মন খানা লাগে আমার এটার। ছাগল একটা দিব গিফট গিফট হিসাবে, দেশি খাবার খাবাইছি। এটা বিশেষ করে যার পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
দর্শক, আমরা আছি এখন কুমিল্লার কালীর বাজার হয়ে আটেহরা গ্রামের বাবুল মিয়ার বাড়িতে, যিনি দীর্ঘ আঠাইশ বছর মদিনায় প্রবাস জীবন কাটিয়েছেন। দেশে এসে তার খামারেই গরু লালন পালন করছেন। আজ একটি গরু আমাদেরকে দেখাচ্ছেন, যা সুটাম দেহের একটি গরু, বিশ লক্ষ টাকা মূল্য যিনি হাঁকাচ্ছেন। আজকে আমরা দেখব সেই গরু।
এটা যারতুন কিনছি তখন এটার বয়স ছিল দুই বছর, আমি দুই বছর ফালতেছি, চার বছর দৈনিক চারবার গোসল করা এটারে। গরু লালন তো আমি ছোটো থাকতে করি, আমি তো বাইরে ছিলাম, আমি আজ আইসি বারো মাস। আমার ছেলে আগে ফাল দেখভাল করতো, তখন আমি এক বছর তালাক এটারে আমি দেখভাল করি। আমার মা বাপে সবাই কৃষিকাজ করছে, আমরা এই হিসাবে আমারও মনে করেন এটা গরু ফালি শেষ বয়সে আমি তারকে এখন কৃষিকাজ আর করতাম পারতাম না। মনে ইনশাল্লাহ যার নেয় তার তার জন্য আলহামদুলিল্লাহ আমি ফালছি, আর শখ করে দেওয়া ফালছি, এইটা ইচ্ছা করে দেওয়া ফালছি, সৌন্দর্যের জন্য ফালছি। অনেক ইচ্ছা করে যার মনে চায় সুন্দর লাগে নিব, কষ্ট তো অবশ্যই লাগবে। এটার যখন আমি এক বছর তালাকি এটা দেখভাল করতেছি, কষ্ট তো লাগবে। নিজে একটা ছেলের মতো ছেলে ফালতে যেরকম কষ্ট, গরুটা ফালতে তো এরকম কষ্টই। গরু লালন পালন আপনার বাপ দাদা সবাই সবাই গরু লালন পালন করছে, সেই হিসাবে আমিও গরু লালন পালন করছি। ছাগল একটা দিব গিফট গিফট হিসাবে বিশ লক্ষ টাকা দাম দিবে, তারা যাই পছন্দ হয়। আমি দেশি দেশি খাবার খাবাইছি, আমি কোনো অন্য মেডিসিন বলতে কোনো কিছু খাবাই না। আমি মদিন আড়াইশ বছর থাকিয়েছি, মদিন আড়াইশ বছর আমি ইন্দিশান কোনো ইন্দিশান দেই না, কোনো মোটা তাজা হইবার ওষুধ দেই না, কিচ্ছু দেই না। খোল খাবাইছি, জাউ খাবাইছি, খের খাবাইছি, ঘাস খাবাইছি, পাহাড়ি ঘাস খাবাইছি, পাহাড়ি ঘাস খাবাইছি, বস এগুলো খাবাইতেছি। ডেলি চল্লিশ কেজি খানা খাওয়া, সকাল বিকাল তিন টাইমে, প্রতি টাইমে চল্লিশ কেজি খানা লাগছে আমার। হ্যাঁ, ডেলি তিন মন খানা লাগে আমার এটার, তিন টাইমে ডেলি তিন মন খানা লাগে এটার। আমার বাপ দাদা গরু ফালছে, আমরাও গরু ফালছি, আমরা কোনো অন্য কিছু ওষুধ বড়ি কিছু খাবাই। সকালে সকালে এক মন খানা খাবাইছি দেশি খানা, বিকালে দুপুরে এক মন খানা খাবাইছি দেশি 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 খাবার, তার বিকালে এক মন খানা খাবাইছি, রাত্রে এক মন খানা খাবাইছি দেশি খানা। গরুটা আমি ফার্স্টে বিশ লাখ টাকার দাম কইছিলাম, গরুটা বিশ লাখ টাকার দাম চাইছি। আমরা যারা আসেন নিতেন পছন্দ হইলে আমরা টেবিলেও বসে আলোচনা করে যাই, এটা নির্ধারিত করবো কত টাকা। এটার সাথে খাসি একটা ফ্রি আছে, গিফট হিসাবে দিয়ে দিমু। গরুটা আমার নিজের ছেলে যতটুক মায়া করিয়া ফালছি, গরুটার এতটুক মায়া করিয়া ফালছি। গরুটা বেচালাম কিন্তু কষ্ট হইব মনে, কষ্ট হইব, কষ্ট হইলেও তো আর বিক্রি করতে হইব এটারে, কষ্ট তো হবে। ছেলেটা যেরকম ফালতে কষ্ট হয়, গরুটা ফালতে এরকম কষ্ট হয়েছে, অন্ত কষ্ট হবেই। এটা বিশেষ করে যার পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন আমার থেকে।